So hello everyone, welcome back to another video. তো Shakib Khan এর আপকামিং সিনেমা মূলত কি হতে চলেছে এটা তো তোমাদের সামনে চলেই এসছে। এখন অফিসিয়ালি Shakib Khan এর আপকামিং সিনেমা বলতে একটাই, বাট মাল্টিপল এরকম অনেক নানান রকমের চরিত্র জন্য Shakib Khan এর নাম শোনা যাচ্ছে, বা মাল্টিপল এরকম অনেক চরিত্র বা অনেক সিনেমা নিয়ে Shakib Khan কে শোনা যাচ্ছে। মূলত Shakib Khan এর মানে এখন আপকামিং যে কাজগুলো আছে বা আপকামিং যে প্রজেক্টগুলো আছে, যার মধ্যে যে সমস্ত পরিচালকের নাম উঠে আসছে সেগুলো বাংলাদেশের একজনের পর একজন সবাই কিন্তু বড় বড় পরিচালক, যার মধ্যে অবশ্যই আবু হায়াতের নাম উঠে এসছে। আবু হায়াত বড় নয়, বাট আবু হায়াতের তার নতুন কাজ, মেহেদী হাসান হৃদয়, রায়হান রাফি, অনন্য মামুন, হিমেল আশরাফ, এই সমস্ত পরিচালকদের সাথে কিন্তু Shakib Khan এর কাজ অ্যাসোসিয়েট হয়ে গেছে। বাট তার নেক্সট যেটা কাজ, সে সব কিছুকে ছাড়িয়ে যেটা নেক্সট কাজ হিসাবে সে অ্যালট করেছে 2026-এ রোজার ঈদে, সেটা হচ্ছে Once Upon a Time in Dhaka, যেটা আনঅফিসিয়ালি একটা টাইটেল হিসাবে এখন ইউজ করা হচ্ছে। মূলত এই সিনেমাটা কি স্টোরি লাইন হতে চলেছে সেই বিষয় নিয়ে তোমাদের কথা বলবো। দেখো, এই প্রজেক্টটা যার উপর বেসড করে হচ্ছে, সে 90 দশকের একজন বাংলাদেশের একজন গ্যাংস্টার ছিল, যার নাম হচ্ছে কালা জাহাঙ্গীর, যেটার উপর অ্যাডাপ্ট করে এই পরিচালক বা এই প্রযোজক তারা এর আগেও কিন্তু টিভি বা নাটকে হয়তো দেখিয়েছে, সেটা নিয়ে আমি অ্যাসিওর নয়, বাট একটা আপডেট উঠে এসছে। এবং শিরিন সুলতানা এই ছবির প্রযোজক, যে একজন নতুন একজন ফিমেল প্রযোজক, সে তাকে Shakib Khan আবার জায়গা করে দিয়েছে। এবং Shakib Khan নতুন প্রজন্মর সাথে, নতুন পরিচালকের সাথে, নতুন প্রযোজকদেরকে জায়গা করে দেওয়ার, সুযোগ করে দেওয়ার জায়গা রাখে, এটা আবারও আমরা দেখতে পেলাম। এবং এই সিনেমাটা পার্টিকুলারলি আসতে চলেছে আগামী দিনে। সিনেমার স্টার কাস্ট বা বাজেট এই সমস্ত নিয়ে তোমাদের সাথে আমি অলরেডি শেয়ার করেছি যে 15 কোটি টাকা এই সিনেমার বাজেট নিয়ে শোনা যাচ্ছে। এবং Shakib Khan কে নিয়ে আমার মনে হয় যত বিগার স্কেলে পরিচালক বা প্রযোজকরা সিনেমা বানাবে সেটা তাদের জন্যই আরো ভালো হবে, আরো বেটার কিছু ভিজুয়াল যত ভালো দেখাতে পারবে তারা। কারণ দেখুন, মানুষ ইন্ডাস্ট্রির যখন মানুষ যারা সিনেমা নিয়ে প্রতিনিয়ত চর্চা করে তাদের ব্যাপারটা আলাদা, বাট যারা নিউট্রাল অডিয়েন্স আছে, যারা অ্যাজ এ ফ্যান সিনেমা দেখতে যায়, তারা কখনো এই জিনিসটা দেখে বিচার করে না যে এই সিনেমাটার বাজেট 15 কোটি, এই সিনেমাটার বাজেট 6 কোটি, এই সিনেমাটার বাজেট 2 কোটি, 3 কোটি, এটা ভাবে না। তারা কিন্তু কম্পেয়ার যে লেভেলটা তাদের থাকে সেটা 100 করোড়, 200 কোটি এইরকম সিনেমার সাথে থাকে, যে এদের ইন্ডাস্ট্রির সিনেমা 100 কোটি 200 কোটি কালেকশন, মানে কালেকশন বলছি, 100 কোটি 200 কোটি বাজেটের সিনেমা হচ্ছে, তাই এরা ভিজুয়ালি এত ভালো, আমাদের সিনেমা এত কম বাজেটের বলে আমরা সেই লেভেলটা দেখাতে পারছি না। এগুলো অডিয়েন্স ভাবে না, অডিয়েন্স কিন্তু ডিরেক্টলি কম্পেয়ার করে দেয়। তো এই জিনিসটাই হয় আর কি। তো দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য বিষয়টা নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.